বন্ধুগণ, বহুদিন পর আবারও টেট পরীক্ষার ঘন্টা বেজে গেছে এবং টেট পরীক্ষার অর্থাৎ টেট 1 এবং টেট 2 পরীক্ষার অন্যতম একটি সিলেবাসের অংশ হল কৃত্তিবাসওঝা। বাংলা সাহিত্যের একটি অন্যতম স্তম্ভ তিনি। আজকের এই ভিডিওতে কৃত্তিবাসওঝা সম্পর্কে প্রায় 52টি কোশ্চেন পেয়ে যাবেন। এর মাধ্যমে টেট পরীক্ষার কিন্তু একটা ভালো প্রস্তুতি আপনি করে নিতে পারবেন। প্রথম কোশ্চেনটি হলো, রামায়ণের আদি কবি কাকে বলা হয়? উত্তর হবে বাল্মীকিকে। দ্বিতীয় নম্বর কোশ্চেন, রামায়ণ কয়টি খণ্ডে বিভক্ত ও কী কী এবং কয়টি শ্লোক আছে? উত্তরটি হলো, রামায়ণ 7টি খণ্ডে বিভক্ত, যথা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড ও উত্তরকাণ্ড। রামায়ণে প্রায় 28,000 শ্লোক আছে। তৃতীয় নম্বর কোশ্চেন, কৃত্তিবাসের রামায়ণ অনুবাদের নাম কি? সঠিক উত্তরটি হলো, কৃত্তিবাসের রামায়ণ অনুবাদের নাম শ্রীরাম পাঁচালী। 4 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। 4 নম্বর কোশ্চেনটি হলো, কৃত্তিবাসের জন্ম কোন শতাব্দীতে হয়েছিল? উত্তর হলো, কুলজি গ্রন্থের প্রমাণ থেকে মনে হয় কৃত্তিবাস চতুর্দশ শতাব্দীর শেষ দিকে জন্মগ্রহণ করেন। পঞ্চম কোশ্চেন, কৃত্তিবাসের রামায়ণ কার উদ্যোগে কত খ্রিস্টাব্দে প্রথম মুদ্রিত হয়? উত্তরটি হলো, শ্রীরামপুরের যে মিশনারিরা রয়েছেন তাদের প্রচেষ্টায় খ্রিস্টান মিশনারি ডক্টর উইলিয়াম কেরির উদ্যোগে 1802 থেকে 3 খ্রিস্টাব্দের মধ্যে কৃত্তিবাসী রামায়ণ কয়েক খণ্ডে সর্বপ্রথম মুদ্রিত হয়। 6 নম্বর কোশ্চেন, কৃত্তিবাস কোন ছন্দে বাল্মীকি রামায়ণের মূল কাহিনী বিবৃত করেছেন? উত্তরটি হল, কৃত্তিবাস সরল বাংলা পয়ার এবং ত্রিপদী ছন্দে বাল্মীকি রামায়ণের মূল কাহিনী বিবৃত করেছেন। 7 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি, আরও ইম্পর্টেন্ট কোশ্চেন, টেট পরীক্ষা কিন্তু এটা কয়েকবার এসেছে। কৃত্তিবাসী রামায়ণ প্রথম কত খণ্ডে মুদ্রিত হয়? উত্তরটি হলো 5 খণ্ডে মুদ্রিত হয়। 8 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসী রামায়ণ প্রথম কার প্রচেষ্টায় মুদ্রিত হয়? উত্তরটি হলো উইলিয়াম কেরির প্রচেষ্টায়। 9 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসী রামায়ণের দ্বিতীয় সংস্করণ কবে প্রকাশিত হয়? উত্তরটি হলো 1830 থেকে 34 সালে কৃত্তিবাসী রামায়ণের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। 10 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসী রামায়ণের দ্বিতীয় সংস্করণ কার সম্পাদনায় প্রকাশিত হয়? উত্তরটি হল জয় গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় কৃত্তিবাসী রামায়ণের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়েছিল। 11 নম্বর কোশ্চেন, কৃত্তিবাস অনুদিত রামায়ণ কি নামে পরিচিত? উত্তরটি হল কৃত্তিবাসী রামায়ণ বা শ্রীরাম পাঁচালীও নামে পরিচিত। 12 নম্বর কোশ্চেন, সেটা কিন্তু আরও ইম্পর্টেন্ট, কৃত্তিবাসওঝা কত সালে জন্মগ্রহণ করেন? উত্তরটি হলো আনুমানিক 1381 খ্রিস্টাব্দে কৃত্তিবাসওঝা জন্মগ্রহণ করেন। 13 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসওঝার কোথায় জন্ম হয়? উত্তরটি হলো তিনি অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত ফুলিয়া গ্রামে বাস করতেন বা ওইখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। 14 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসওঝার কার পৃষ্ঠপোষকতায় বাল্মীকি রামায়ণের সহজবোধ্য বাংলা পদ্যানুবাদ করেছিলেন? উত্তরটি হলো গৌড়েশ্বর গণেশ নারায়ণ ভাদুড়ীর পৃষ্ঠপোষকতায় তিনি সেই কাজটা করেছিলেন। 15 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসওঝার কবে মৃত্যু হয়? উত্তরটি হলো আনুমানিক 1461 খ্রিস্টাব্দে কৃত্তিবাসওঝার মৃত্যু হয়। 16 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসওঝার কত বছর বয়সে মৃত্যু হয়েছিল? খুবই ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন কিন্তু। উত্তরটি হলো 79 থেকে 80 বছর বয়সে কৃত্তিবাসওঝার মৃত্যু হয়েছিল। 17 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসওঝার পিতার নাম কি ছিল? কয়েকবার কিন্তু এই প্রশ্নটা টেট পরীক্ষা এসেছে, বিভিন্ন ইয়ারগুলিতে এসেছে সেই প্রশ্নটা। উত্তরটি হলো বনমালী ওঝা। কৃত্তিবাসওঝার পিতার নাম হলো বনমালী ওঝা। এটা কিন্তু খুবই ভালো করে মনে রাখতে হবে। 18 নম্বর কোশ্চেন, কৃত্তিবাসওঝার বংশ পরিচয় কি? উত্তরটি হলো নরসিংহের পুত্র গর্বেশ্বর। গর্বেশ্বরের তিন পুত্রের জ্যেষ্ঠের নাম হলো মুরারি। মুরারির অনেক পুত্রের মধ্যে একজনের নাম বনমালী, ইনি কৃত্তিবাসের পিতা। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে নরসিংহের থেকে কিন্তু গর্বেশ্বর এসেছে এবং গর্বেশ্বর থেকে মুরারি এবং মুরারির মাধ্যমে বনমালী এবং তার থেকেই কৃত্তিবাসের জন্ম হয়েছিল, অর্থাৎ কৃত্তিবাসের পিতার নাম হলো বনমালী ওঝা। 19 নম্বর কোশ্চেন, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস তথিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস, এখান থেকে কি কি জানা যায়?
এটা কিন্তু পরীক্ষায় দেওয়া থাকে, এই কোটটি বা এই কোটেশনটি দেওয়া থাকে এবং বলা হয় যে এর মাধ্যমে কি জানা যায় বা কোশ্চেনগুলি দেওয়া থাকে। তো কি জানা যায় আমরা একটু দেখে নিচ্ছি। 1 নম্বর, মাঘ মাসে কৃত্তিবাস জন্মগ্রহণ করেন। 2 নম্বর, রবিবারে তিনি জন্মগ্রহণ করেন। এবং 3 নম্বর একটা জানতে পারি আমরা শ্রী পঞ্চমী তিথিতে, অর্থাৎ মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথি রবিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই তথ্যটা কিন্তু আমরা এখান থেকে পাই। 20 নম্বর কোশ্চেন, কৃত্তিবাস ওঝার নাম কে রাখেন? অর্থাৎ কৃত্তিবাস ওঝা যেন কৃত্তিবাস ওঝা নামে পরিচিত হবেন, এই নামটা কে রেখেছেন? উত্তরটি হবে তার পিতামহ মুরারি ওঝা কিন্তু নামটা রেখেছিলেন নামকরণের সময়। 21 নম্বর কোশ্চেন, কৃত্তিবাস ওঝা কত বছর বয়সে উত্তর দেশে বিদ্যার্জন করতে যান? উত্তরটি হলো 11 বছর কেটে ভারতে পা দিলেই তিনি বরগঙ্গা বা পদ্মা নদী পার হয়ে উত্তর দেশে বিদ্যার্জন করতে যান। 22 নম্বর কোশ্চেন, শিক্ষা শেষ করে কৃত্তিবাসের ইচ্ছা কি ছিল? কৃত্তিবাসের ইচ্ছা হয় তিনি রাজপণ্ডিত হবেন। এটা কিন্তু ছোটবেলা থেকে তার একটা দৃঢ় ইচ্ছা বা মনের শক্তি ছিল। 23 নম্বর কোশ্চেন, কবি পূর্বপুরুষ নরসিংহ ওঝা পূর্ববঙ্গের রাজা কি ছিলেন? উত্তরটি হলো পূর্ববঙ্গের রাজা বেদানুজ রাজার অমাত্য ছিলেন তিনি। 24 নম্বর কোশ্চেন, কৃত্তিবাস ওঝার পূর্বপুরুষ কি উপাধি ব্যবহার করত? উত্তরটি হলো তারা মুকুটি বা মুখোপাধ্যায় বংশজাত বাঙালি ছিলেন, ব্রাহ্মণ সম্প্রদায়ের রাঢ়ীয় শ্রেণীভুক্ত ব্রাহ্মণ। 25 নম্বর কোশ্চেন, কৃত্তিবাস ওঝার কয় ভাই বোন ছিলেন? উত্তরটি হলো কৃত্তিবাসেরা ছিলেন 6 ভাই, তাদের এক বইমাত্র বোনও ছিল কিন্তু। 26 নম্বর কোশ্চেন, কৃত্তিবাস ওঝার কয় ভাই বোনদের মধ্যে কে বড় ছিল? অর্থাৎ কৃত্তিবাস যে ভাই বোনরা ছিলেন তারা 6 ভাই এবং এক বোন ছিল, তাদের মধ্যে সবচেয়ে বড় কে ছিল? উত্তরটি হবে তাদের ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড় ছিল কৃত্তিবাস ওঝাই এবং তিনি ছিলেন সর্বাপেক্ষা অধিক গুণবান। 27 নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের খণ্ডগুলি কি কি? উত্তর হলো 1 নম্বর প্রথম যে খণ্ডটা সেটা হলো আদি খণ্ড, তারপর হলো অযোধ্যা কাণ্ড, তারপর হলো অরণ্যকাণ্ড, এরপর 4 নম্বর হলো কিষ্কিন্ধা কাণ্ড, 5 নম্বরে চলে যাচ্ছি সুন্দরাকাণ্ড, 6 নম্বর লঙ্কাকাণ্ড এবং 7 নম্বরে হলো উত্তরাকাণ্ড। এভাবে কিন্তু 7টি খণ্ডে বিভক্ত কৃত্তিবাসী রামায়ণ। 28 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম রামায়ণ অনুবাদ করেন কে? উত্তরটি হলো কৃত্তিবাসওঝা। 29 নম্বর প্রশ্ন, বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? উত্তর হলো কৃত্তিবাস ওঝাই, অর্থাৎ তিনি প্রথম বাংলা ভাষায় রামায়ণ অনুবাদ করেছিলেন এবং সর্বাপেক্ষা শ্রেষ্ঠত্ব কিন্তু তিনি দেখাতে পেরেছেন রামায়ণ অনুবাদের ক্ষেত্রে। 30 নম্বর প্রশ্ন, রামায়ণ কে প্রথম বাংলা অনুবাদ করেন? উত্তর হলো কৃত্তিবাসওঝা। 31 নম্বর প্রশ্ন, আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, রামায়ণ প্রথম কে শুনেছিলেন? অর্থাৎ আমরা আগে জেনেছি যে রামায়ণ রচনা করেছিলেন প্রথম মহর্ষি বাল্মীকি। প্রশ্নটা হলো রামায়ণ প্রথম শুনেছেন কে মহর্ষি বাল্মীকির কাছ থেকে? উত্তর হবে লব এবং কুশ। লব এবং কুশ মহর্ষি বাল্মীকির কাছ থেকে প্রথম রামায়ণ শুনেছিলেন। 32 নম্বর প্রশ্ন, দশরথের কন্যার নাম কি ছিল? অর্থাৎ ভগবান রামচন্দ্রের যে পিতা দশরথ, এই দশরথের একজন কন্যাও ছিল কিন্তু, এবং কন্যার নামটি হলো শান্তা। 33 নম্বর প্রশ্ন, কৃত্তিবাসের রামায়ণের অনুবাদককে কি বলা হয়? এটা হলো শ্রীরাম পাঁচালী। 34 নম্বর প্রশ্ন, কৃত্তিবাস কর্তার অর্থ কি? উত্তর হবে মহাদেব। 35 নম্বর প্রশ্ন, রামের জন্ম, হ্যাঁ ভগবান রামচন্দ্রের জন্ম কত সালে হয়? উত্তর হবে মহর্ষি বাল্মীকির রামায়ণ অনুসারে শ্রীরামের জন্ম চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্র কর্কট রাশিতে ভগবান রাম 22 ফেব্রুয়ারি 7119 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। 36 নম্বর প্রশ্ন, রামায়ণ কত খণ্ডে রচিত? উত্তরটি হলো 60টি খণ্ডে রচিত হয়েছিল। 37 নম্বর প্রশ্ন, শ্রীরামচন্দ্রের বোনের নাম কি ছিল? উত্তর হবে শান্তা। 38 নম্বর প্রশ্ন, কৈকেয়ীর পুত্রের নাম কি ছিল? উত্তরটি আরো গুরুত্বপূর্ণ। উত্তরটি হলো কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত এবং সুমিত্রার দুই ছেলে ছিল প্রয়াস বাক্ষণের ফলে লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামে দুই যমজ সন্তানের জন্ম হয়। অর্থাৎ রাজা দশরথের যে তিন স্ত্রী ছিল, কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন রাম, কৈকেয়ীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন ভরত এবং সুমিত্রার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। 39 নম্বর প্রশ্ন, বিভীষণের পুত্রের নাম কি ছিল? উত্তর হলো বীর সেন, তারপর তরুণী সেন, আরুণী সেন, তারা ছিল বিভীষণের পুত্র। 40 নম্বর প্রশ্ন, সীতার অপর নামগুলি কি কি? সীতার অপর নামের মধ্যে একটা বলা যায় জানকী এবং আরেকটি রয়েছে মৈথিলি, এগুলি কিন্তু সীতার নাম। 41 নম্বর প্রশ্ন, রামের শিশুরূপকে কি বলা হয়? উত্তর হবে রামলল্লা। 42 নম্বর প্রশ্ন, রামায়ণ কোন যুগে রচিত হয়? উত্তর হবে ত্রেতা যুগে। 43 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণ প্রথম কে রচনা করেন? উত্তর হবে মহাকবি কৃত্তিবাসওঝা। 44 নম্বর প্রশ্ন, রামায়ণের বীরবাহু কে ছিলেন? উত্তর হবে রাবণের পুত্র। 45 নম্বর প্রশ্ন, ভরতের স্ত্রীর নাম কি? উত্তর হবে মান্ডবী। 46 নম্বর প্রশ্ন, বিভীষণের কন্যার নাম কি ছিল? উত্তর হবে ত্রিজাতা। 47 নম্বর প্রশ্ন, রাবণের বোনের নাম কি? উত্তর হবে সুপর্ণখা। এবং এই সুপর্ণখার জন্যই কিন্তু আমরা জানি সম্পূর্ণ লঙ্কাকাণ্ডটা রচিত হয়েছিল। 48 নম্বর প্রশ্ন, শত্রুঘ্নের স্ত্রীর নাম কি? উত্তর হবে শ্রুতকীর্তি। 49 নম্বর প্রশ্ন, লক্ষ্মণের স্ত্রীর নাম কে ছিলেন? উত্তর হবে উর্মিলা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন টেট পরীক্ষার্থীদের জন্য। 50 নম্বর প্রশ্ন, সুপর্ণখার স্বামীর নাম কি ছিল? অর্থাৎ এই যে রাবণের বোন সুপর্ণখা, তারও কিন্তু বিয়ে হয়েছিল আগে এবং তার স্বামীর নাম আমরা এখন জেনে নিচ্ছি। দেখুন, দানব বংশের দানব রাজপুত্র বিদ্যুৎ জিতবাহকে বিয়ে করেছিলেন এই সুপর্ণখা। 51 নম্বর প্রশ্ন, ভরত ও শত্রুঘ্ন কার অবতার ছিল? কারণ সম্পূর্ণটা আমরা জেনে নিচ্ছি। রাম, লক্ষ্মণ, ভরত সবার সম্পর্কে একটু জেনে নিন। রাম ছিলেন ভগবান বিষ্ণুর অবতার, লক্ষ্মণ ছিলেন ক্ষীরোদ সাগরের ভগবান বিষ্ণুর শয্যা শেষনাগের অবতার, ভরত ছিলেন ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের অবতার এবং শত্রুঘ্ন ভগবান বিষ্ণুর শঙ্খের অবতার। ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি ছিল? উত্তরটি হলো ইন্দ্রজিতের স্ত্রীর নাম ছিল প্রমীলা। তো এইভাবে আজকের এই ভিডিওতে আপনারা প্রায় 52টি কোশ্চেনের সঠিক আনসার পেয়ে গেছেন কৃত্তিবাসওঝা সম্পর্কে।
পরবর্তী আরও অন্যান্য টপিকগুলি পেতে অবশ্যই আমাদের ভিডিওটি ভালো করে নজর রাখুন এবং ভিডিওটি ভালো করে যদি নজর দিন এবং পরবর্তী ভিডিওর প্রতি অবশ্যই নজর দেবেন। পরবর্তী ভিডিওগুলিতে আমরা চেষ্টা করছি যে টেট সম্পর্কে বা টেট পরীক্ষার্থীদের কিছু উপকারার্থে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও বা তথ্যবহুল ভিডিও নিয়ে আসার জন্য। পরবর্তী ভিডিওগুলি অবশ্যই নজর দেবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।